Megastar Shakib খানের সাথে স্ক্রিন শেয়ার করবেন, ট্রেন্ডিংয়ে চলে আসবেন। বিলিভ করেন যে Megastar Shakib Khan বর্তমানে এই এশিয়া মহাদেশের মধ্যে একজন ট্রেন্ডিং পারসন, যার সাথে স্ক্রিন শেয়ার করলেই আলোচনায় চলে আসা যাচ্ছে। এর জলজান্ত উদাহরণ হচ্ছে জিল্লু ক্যারেক্টার, এর জলজান্ত উদাহরণ হচ্ছে মানব সাচদেব। মানব সাচদেব ও জিল্লু যে ক্যারেক্টারটি, এটা দেখেন টোটালি আলোচনা। প্রিয়তমা থেকে শুরু হয়েছে এই ট্রেন্ডটা, তাণ্ডব পর্যন্ত এসে থেকে গেছে। তো ভবিষ্যতে কোন দিকে গড়ায় আপনি দেখেন। যেমন ধরেন ইথিকা পল, ইথিকা পলের শুরুটা হয়েছে Megastar Shakib খানের হাত ধরে। আপনি বুঝতে পারতেছেন যে কোন লেভেলের মানে মেগাস্টার তিনি। তিনি কিন্তু এমন একজন পার্সন হয়ে উঠেছে যে ওনার সাথে আপনি যাকেই স্ক্রিন শেয়ার করাবেন সেই আলোচনার কেন্দ্রবিন্দু চলে আসবে। উনি যে আসলে একটা মেগাস্টার, এটা কিন্তু কোনোভাবে আপনি ভুল প্রমাণ করতে পারবেন না। এটা আপনাকে মানতেই হবে। যারা সিনেমাকে ভালোবাসেন তাদের জন্য এটা কিন্তু বিশাল বড় একটি প্রাপ্তি, ঠিক আছে? তো রায়হান রাফির প্রতি আমার ফুল একটি আস্থা রয়েছে যে উনি আরও নতুন কাউকে স্ক্রিন শেয়ার করাবেন Megastar Shakib খানের সঙ্গে। তো তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার কথাটা কতটুকু সত্য আর কতটুকু যৌক্তিক। আমি মনে করি আমার কথাটা সম্পূর্ণ যৌক্তিক। আর এটা সামনে আরও দেখতে পাবেন যে মেগাস্টারের সাথে যেই স্ক্রিন শেয়ার করছে সেই আলোচনায় চলে আসতেছে। সে একটা ট্রেন্ড ভাই, বিলিভ করেন, সে একজন ট্রেন্ড। তার মানে তার নাম কি একটি ট্রেন্ড, সে একটি ব্র্যান্ড, সে ইন্ডাস্ট্রির ব্র্যান্ড। মহানায়ক সালমান শাহর পরে এখনও পর্যন্ত যতগুলো সুপারস্টার আসছে আমাদের ইন্ডাস্ট্রিতে, সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলি যে উনি একজন মেগাস্টার, তেনার নাম হচ্ছে Megastar Shakib Khan. তো বর্তমানে মেগাস্টারের বিকল্প আর কেউ নাই। তো ওনার সাথে যারা স্ক্রিন শেয়ার করবেন, আমি স্পেসিফিকভাবে কয়েকটা কথা বলি যে ওনার সাথে আপনারা সবাই যারা স্টার পর্যায়ে আছেন, যারা সত্যিকারের স্টার, যেমন ধরেন আমার চোখে নেক্সট স্টার হচ্ছে আরফিন শুভ, সিয়াম, আরফান নিশু, এনাদের কোনো কমতি নাই। আর আরফিন শুভ ওনাকে কিন্তু আসলে ওনার যেই ফিটনেস, ওনার যেই অ্যাক্টিং স্কিল, ওনার যে ডান্স, ওনার ফাইট স্কিল সব কিছুই কিন্তু অনেক উন্নত, কিন্তু তাকে সঠিকভাবে কাজে লাগানো হচ্ছে না। আমি রায়হান রাফিকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, তিনি একজন নবীন ডিরেক্টর, তিনি বুঝবেন একমাত্র নবীনদের চাহিদা। তো তার কাছে আমাদের চাহিদা হচ্ছে আরিফিন শুভকে Megastar Shakib খানের সাথে স্ক্রিন শেয়ার করানো একমাত্র আপনার দ্বারাই সম্ভব, আর আপনি তাকে নিংড়ে বের করতে পারবেন, এটা আমার বিশ্বাস। তো আমি আশা করব Megastar Shakib খানের সাথে অনেকদিন আগে আরিফিন শুভ স্ক্রিন শেয়ার করেছিল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমাটি। তো আমি চাই বড় কাস্টে তাদেরকে একত্র করা, এটা একমাত্র রায়হান রাফির দ্বারা সম্ভব। বাংলাদেশের রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, জীবন ভাই, এনারা যেভাবে শুরু করছে না, এটা আসলে খুব সুদিন যাচ্ছে। আর সামনে আরও সুদিন আসতেছে যদি সব ঠিকঠাক থাকে। তো এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যতক্ষণ না পর্যন্ত দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।